প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভের সংযোগ হচ্ছেন প্রত্যেককে জানাই আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের একটি কমেন্ট আমাকে উৎসাহিত করে একটি লাইভ করার জন্য, একটি ইসলামিক ভিডিও আপলোড দেওয়ার জন্য। আপনাদের একটি কমেন্ট আমাকে উৎসাহিত করে। এই জন্য প্রিয় দর্শক, আপনাদেরকে বলবো, আপনার ইসলামিক ভিডিওগুলোকে, শুধু আমার ভিডিওই নয়, যত ইসলামিক ভিডিও থাকবে এদেরকে লাইক কমেন্ট করবেন। আপনি তো সব রকম লাইক কমেন্টই করতেছেন, গান বাজনায় করতেছেন, সব জায়গায় করতেছেন, ইসলামিকটাকে মিস দিয়েন না। আপনার জন্য কিছু পুঁজি হবে, এটা এখন বুঝে আসবে না। যেরকম বাতাস আমরা চোখ দ্বারা দেখি না, কিন্তু সেটা অনুভব করি। আপনার পিঠ আপনি কখনো দেখতে পান না, তবে পিঠ আছে এটা বিশ্বাস প্রত্যেকের সাথেই। ঠিক তেমনিভাবে আমাদের প্রত্যেকটা কথার বিনিময় নেকি এবং পাপ দোনোটাই লেখা হয়। এটার নাম, বিশ্বাসের নাম ঈমান। কালিমা পড়ার না দ্বারা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর অর্থ আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি যে একজন, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই, কোনো ইবাদতকারী নাই যার ইবাদত আমরা করতে পারি। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল, আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এইটা আমি মেনে নিলাম কালিমার পড়ার দ্বারা। এখন আমার রাসূল যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, তার আদর্শ আমাকে মেনে নিতে হবে। নবীর আদর্শ যদি আমি মেনে না নেই, তাহলে আমি নবীর উম্মাত হতে পারবো না। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি যার সাথে মহাব্বত থাকবে, আপনার মহাব্বত যদি একটা নায়কের সাথে থাকে, আপনার মহাব্বত যদি একটা গায়কের সাথে থাকে, আপনার মহাব্বত যদি একটা নায়িকার সাথে থাকে, আপনার মহাব্বত যদি একটা গায়িকার সাথে থাকে, কাল কিয়ামতের ময়দানে তার সাথে আপনার দাঁড়াতে হবে। আপনার মহাব্বত যদি কোনো ব্যক্তির, ওই সমস্ত ব্যক্তি, যে ব্যক্তিটা জাহান্নামী, যে ব্যক্তিটা নাফরমান, যে ব্যক্তিটা কুলাঙ্গার, যে ব্যক্তিটা নাস্তিক, যে ব্যক্তিটা মুরতাদ, তার সাথে যদি আপনার মহাব্বত হয়, কিয়ামতের ময়দানে দলের নেতার নাম ধরে আল্লাহ তাআলা যখন ডাক দিবে, তখন ওই দলে দলভুক্ত হয়ে উঠবেন। আচ্ছা, আমি মুসলমান হয়ে কী লাভ যদি নাস্তিকের কাতারে উঠতে হয়? আমি মুসলমান হয়ে কী লাভ নায়কের কাতারে উঠতে হয়? আমি মুসলমান হয়ে কী লাভ যখন নমরুদ, উদ, হামানের মতো লোকদের সাথে উঠতে হয়? বড় আফসোসের বিষয়। কিন্তু কিয়ামতের ময়দানে একটা দল থাকবে, যেই দলটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উঠবে। সুবহানাল্লাহ। এই জন্যই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যার সাথে যার মহাব্বত, তার সাথে যার কিয়ামত। আমার সাথে যার মহাব্বত হবে, আমি নবীর সাথে সে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমার আদর্শটা কার সাথে মিলে যায়? আমার আদর্শটা কি নায়কের সাথে মিলে যাইতেছে? আমার আদর্শটা কি নায়িকার সাথে মিলে যাইতেছে? আমার আদর্শটা কি গায়ক গায়িকার সাথে মিলে যাইতেছে? নাকি আমার আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে যাইতেছে? আমি দাড়ি কাটিং করতেছি কার মতো? আমি দাড়ি রাখছি কার মতো? নাকি দাড়ি রাখতেছি না? টুপি মাথায় দিতেছি, কার আদর্শ বাস্তবায়ন করতেছি? ভাই, আমরাও যুবক, আমরা শার্ট প্যান্ট চাইলে পরতে পারতাম, আমরা চাইলে টুপি খুলতে পারতাম, আমরা চাইলে এই দাড়ি কেটে ফেলতে পারতাম, কিন্তু কেন কাটি না জানেন? আমাদের তো বুঝ আছে, আমাদের বুঝ আছে, আমরাও বুঝি শরীরের রক্ত যুবক বয়সে গরম থাকে, যা ইচ্ছা দুনিয়াকে মজা লেলো, দুনিয়া তোমার হাই, দুনিয়াতে আরাম করব, আয়েশ করব, দুনিয়াতে মজা করো, দুনিয়া তোমার জন্য আনন্দের, কিছুদিনের জন্য আনন্দ করে নাও। এই জন্য দুনিয়াকে মজা লেলো, দুনিয়া তোমারই হাই। হ্যাঁ হ্যাঁ, আমরা তো দুনিয়াকে মজা লেলো, দুনিয়া তোমারই হাই, এই জন্য কাজ করতেছি না। আমরা করব জান্নাতকে মজা লেলো, জান্নাত তোমারই হাই। চিরস্থায়ী যখন জান্নাত পাবো, সেই জান্নাতের অপেক্ষার জন্য না। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ভিতরে একজন ব্যক্তি সর্ব উত্তম সত্যবাদী, তার উপরে আর সত্যবাদী কোনো মানুষ নাই, তিনি হলেন আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য তার আদর্শে আদর্শবান হতে চেষ্টা করি ইনশাআল্লাহ। তার লেবাস, তিনি জুব্বা গায়ে দিছে জন্য জুব্বা গায়ে ঢুকাইছি, তিনি দাড়ি রাখছে জন্য দাড়ি রাখছি, তিনি টুপি মাথায় দিচ্ছেন এজন্য টুপি মাথায় দিতেছি। কোনো মতভেদ থাকতে পারে, কিন্তু আমার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করতেছি। আমি চাইতেছি আমার সাথে মদিনাওয়ালার পোশাকের সাথে যেন মিল থাকে, আলহামদুলিল্লাহ। আর অন্যথায় কিছু না। আমরাও যুবক, আমরা চাইলে গুনাহ করতে পারতাম, আমরা চাইলে এই ভিডিও না করে, আমি ইসলামিক কথা না বলে আসিয়া যদি লাইভের ভিতরে বিভিন্ন প্রকার মেয়ে নিয়ে, অশ্লীল মেয়েদেরকে নিয়ে বেহায়াপনা অশ্লীল কাজ করতাম, আজকে লাইভের ভিতরে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যেত, লাইভের ভিতরে মানুষ সাপোর্ট করতো, লাইভের ভিতরে হাজারো প্রশ্ন আসতো, কিন্তু আজকে কি জন্য করতেছে না? আবার দেখবেন এক ধরনের বুদ্ধিজীবী আছে যারা বুদ্ধি প্রতিবন্ধী, সোশ্যাল মিডিয়ার ভিতরে কিছু লোক আছে যারা বুদ্ধি প্রতিবন্ধী, এ সমস্ত বুদ্ধি প্রতিবন্ধীরা আসে জ্ঞান দিবে ওই সমস্ত লাইভে। কোন সমস্ত? সেই সমস্ত লাইভের ভিতরে অশ্লীলতা ভরা, যে সমস্ত ভিডিওর ভিতরে অশ্লীলতা ভরা, পূজা, মূর্তি পূজা ইত্যাদি ইত্যাদি যে জায়গায় ভিতরে থাকে সেখানে এসে জ্ঞান দেয়। তার মানে ওই লোকটা দেখে তারপর তিনি জ্ঞান দিতেছে। আসলে ভালো লাইভের ভিতরে এসে তারা সুন্দরভাবে দেখবে না, তারা ওই খারাপ লাইভের ভিতরে যে বয়ান দিতেছে, মানে নিজের বেলায় 16 আনা অন্যের বেলায় 4 আনা, নিজে মনে হয় আল্লাহ বড় আল্লাহ হয়ে গেছে, অন্যকে বুঝাইতেছে, তিনি কিন্তু ওই কাজটা করতেছে। আল্লাহ তাআলা হেফাজত করুক, আল্লাহ আমিন। যাই হোক, আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। প্রত্যেকটা মানুষ, যুবক যুবতী, এটিএন বাংলায় একটা নিউজ হয়েছে, আপনারা ইতিমধ্যে পূর্বে দেখছেন। যেহেতু আমার হাতে দ্বিতীয় ফোন নেই, এই জন্য আমি দেখাইতে পারি না, আপনাদের বলে দিতেছি। এটিএন বাংলায় একটা নিউজ হয়েছে, যে নিউজটার ভিতরে একজন মুসলিম মেয়ে একটা হিন্দু ছেলের সাথে অবৈধ শারীরিক সম্পর্ক করছে, নাউজুবিল্লাহ। অবৈধ শারীরিক সম্পর্ক করছে একটা মুসলমান মেয়ে হিন্দু ছেলের সাথে। এটা আসলে আপনি কোন চোখে দেখবেন? আশা দর্শকের উদ্দেশ্যে আপনারা কমেন্ট করবেন, এর কমেন্টের উত্তর আমি দেবো ইনশাল্লাহ। একটা হিন্দু মেয়ে হয়ে, সরি, একটা মুসলমান মেয়ে হয়ে হিন্দু ছেলের সাথে কিভাবে শারীরিক সম্পর্ক করে? আহা, বড় আফসোসের বিষয়। যাই হোক, যে কথা বলতেছিলাম, একটা মুসলমানের মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে কিভাবে শারীরিক সম্পর্ক করে, এটা আসলে আপনি কোন জ্ঞানের অভাব বলবেন? এটা আসলে ওই যে আমি বলছিলাম, তিন ধরনের লোক কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না। আমি এই কথাটা মাঝে মধ্যেই বলি, তিন ধরনের লোক জান্নাতের ঘ্রাণ পাবে না। তার ভিতরে এক নাম্বার দায়ুস। ওই মহিলাকে দায়ুস বলা হয় যারা অশ্লীল খারাপ কাজ, বেহায়াপনা অশ্লীল কাজের ভিতর জড়িয়ে গেছে, তাকে বলা হয় দায়ুস। আবার পুরুষরা দায়ুস হয় যখন তার বিবি এবং তার কন্যাকে সঠিক রাস্তা চালাতে পারে না, তার জন্য চালায় না এবং চেষ্টাটুকু করে না, ওই পুরুষ কিন্তু দায়ুস। আর দায়ুস কখনো জান্নাতের ঘ্রাণ পাবে না। দায়ুস কখনো জান্নাতের ঘ্রাণ পাবে না। এই দায়ুসদের দ্বারাই এগুলো করা সম্ভব। আরে ভাই মুসলমানের সন্তান, আরে মুসলমানের সন্তান, তোমার হুঁশ কবে ফিরবে? তোমাকে ইসলাম দাম দিয়েছে, তোমাকে ইসলাম দাম দিয়েছে, তোমাকে ইসলাম দাম দিয়েছে। পৃথিবীর সর্বপ্রথম যে মুসলমান, তিনি একজন মেয়ে, তিনি একজন বোন, তিনি একজন কারো বিবি, তিনি একজন মহিলা ছিল।
আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বারবার বলতেছেন, আমি নারীদের পিতা, আমি নারীদের পিতা। তিনি বলতেছেন, তিন কন্যা সন্তান আমার সাথে কাল কিয়ামতের ময়দানে উঠবে, যারা নবীর তরিকা অনুযায়ী, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী তার কন্যাদেরকে চালাইতে পারবে। সুবহানাল্লাহ, নবীর সাথে, পয়গম্বরের সাথে থাকবে। আর কত দাম দিয়েছে আল্লাহ ইসলাম তোমাকে। তোমার দ্বারা রোদে কাজ করায় না, তোমার গাটা পুড়ে যাবে। তোমার দ্বারা ওই মেয়ের দ্বারা কাজ করায় না মাঠে ঘাটে, ওই মেয়ে সহ্য করতে পারবে না, চাকরি করায় না ইসলাম যে তোমার চাকরিতে কষ্ট হবে, তোমার দ্বারা বিভিন্ন প্রকার কাজকর্ম মাঠে ঘাটে কাজ করায় না, তুমি কষ্ট সহ্য করতে পারবা না। তোমাকে আল্লাহ তাআলা কোমলমতি বানাইছে, এজন্য তোমাকে ইসলাম ইসলাম তোমার দ্বারা মাঠে ঘাটে কাজ করায় না, তোমাকে কতটা দাম দিছে, আর সেই ইসলাম থেকে তুমি মুখ ফেরাই নিতেছো। তোমার মতো নাফরমান আর কেউ হতে পারে না নারী। এবার হিন্দু ছেলের সাথে কিভাবে তুমি সম্পর্ক জড়াও, যেই জায়গার ভিতরে ইসলাম তোমাকে, ইসলামের মুসলমানের সন্তানের অভাব নেই, যারা বিবাহযোগ্য তাদের সাথে তুমি যেইগুলা অবৈধ সম্পর্ক করা সম্পূর্ণ জেনার কাজ, লা লা জিনা ওয়ালা লা গিনা ওয়ালা জিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জিনা এমন একটা মারাত্মক গুনাহ, যেই গুনার জন্য কিয়ামতের ময়দানে সমস্ত কিয়ামতবাসীদের সামনে বেইজ্জতি করা হবে, তাকে অত্যাচার কষ্ট দেওয়া হবে, নাউজুবিল্লাহ। এবং জেনাকারের মহিলাদের শাস্তি যদি ইসলামী শরিয়া থাকতো, যদি বিবাহ অবিবাহিত হয় তাহলে বিবাহ পড়াই দিত, আর যদি বিবাহিত অবস্থায় যদি জেনা করে তাকে পাথর মেরে মেরে হত্যা করতো। এটা যদি ইসলামী শাসন থাকতো তাহলে দেশের ভিতরে কার্যকর হতো, এটা কোরআনের আইন। যাই হোক, ওই বিষয়ে আপনার এটিএন বাংলার ওই নিউজটা দেখছেন আপনারা প্রত্যেকেই, ওটার জন্য নিন্দা জানাই। ওই সমস্ত মুসলমানের সন্তান, মুসলমানের বোনদেরকে বলবো, বোন এরকম কাজে জড়ায় না, তোমার হাতে পায়ে ধরে বলি, তুমি এরকম কাজে জড়ায় না। তোমাকে ইসলাম বড় দাম দিয়েছে, মুসলমান বড় দাম দিয়েছে, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে সুসজ্জিত করে রাখবেন। তুমি একটু ত্যাগ স্বীকার করো, দুনিয়ার জিন্দেগিটা একটু ত্যাগ স্বীকার করো, চাইলে সব কিছু করো না, মিষ্টি মিষ্টি কথায় ভিজে যেও না। মনে রাখবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নাস্তিক মুরতাদ এরা একে অপরের বন্ধু, মুসলমানের শত্রু। ওরা পিছনে পিছনে বন্ধু রূপে থাকে মুসলমানের সাথে শত্রুতা করার জন্য। ওদের জায়গা জমি সম্পদ সব বিলিয়ে দেয় মুসলমানকে কিভাবে নির্মূল করা যায় দুনিয়া থেকে।
তো আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিবেন ইনশাআল্লাহ। আর কে কোথা থেকে এই মুহূর্তে আমার এই লাইভটি দেখতেছেন, সকলে আন্তরিক মোবারকবাদ জানাই। আর প্রত্যেকে আমার সালামের জবাব দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আপনার একটি কমেন্ট আমাকে লাইভ করতে সাহায্য করে, উৎসাহিত করে। আপনার একটি ভিডিওতে কমেন্ট আমাকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করে। এজন্য ইসলামিক ভিডিও লাইভে আপনারা উৎসাহিত করুন, আমাকে উৎসাহিত করুন। আতিয়া খাতুন, আতিয়া খাতুন লাগছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপু কেমন আছেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন এই মুহূর্তে? এতক্ষণ যাবৎ যে আলোচনাগুলো করলাম আপনি কি অবশ্যই শুনতে পাচ্ছেন? অবশ্যই মনে হয়। আয়েশা মুন্না হাই জানাইছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকে সালাম উত্তর দিবেন। সালাম দিলে ভাই তিনটা লাভ হয়। আমি যদি আপনাকে সালাম দিই আমার তিনটা লাভ, আপনি যদি কাউকে সালাম দেন আপনার জন্য তিনটা লাভ। এক নাম্বার, সালাম দিলে দোয়া পাওয়া যায়, যে সে আপনার জন্য দোয়া করবেন, আহারে লোকটা কত ভালো, সালাম দিছে আগে, দোয়া করছে মন থেকে, তারিফ পায়, তারিফ করে, এবং 90টা নেকি হয়, সুবহানাল্লাহ। আর সালাম দেওয়াটা সুন্নাত ছিল, কিন্তু আপনি যেহেতু দিয়া ফেলাইছেন তার জন্য নেওয়া ওয়াজিব। তিনি যদি না নেন, সালামের জবাব যদি তিনি না দেন তাহলে ওয়াজিব তরকের গুনাহ হবে, নাউজুবিল্লাহ। আর আপনি যদি দিচ্ছেন আপনার সব আদায় হয়ে গেছে, আপনি 90 90 পেয়ে গেছেন। এখন সে যদি না নেয় তার গুনাহ হয়ে যাবে, আল্লাহ তাআলা হেফাজত করুক। এই জন্য সালাম দিব, সালামের সঙ্গে সঙ্গে জবাব দিবেন ভাই সালামের। আপনারা এতজন মানুষ লাইভের ভিতরে আছেন কিন্তু শুধু দেখতেছেন দেখতেছেন, সালামের জবাবটা টুকু দিতেছেন না, কি সমস্যা আছে কোনো? ইসলামিক ভিডিও করি, ইসলামিক লাইভ করি, এই জন্য কি মানে সমস্যা হইতেছে নাকি? আবারও সকলের উদ্দেশ্যে সালাম দিতেছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যেই কজন লোক থাকবেন লাগলে একজনে জবাব দিবেন, প্রত্যেকে ভাই দিবে না, প্রত্যেকে দিবে না, প্রত্যেকে সব জিনিস করবে না। আপনি যদি চিন্তা করেন অন্যের জন্য গুনাহ করতেছে আমি করবো, এটা থেকে উৎসাহিত হওয়া যাবে না। আপনি চিন্তা করতে হবে কে গুনাহ করে নাই, কে গুনাহ করে না তার মতো আমি হওয়ার চেষ্টা করব। আবার দুনিয়ার ক্ষেত্রে যদি সম্পদশীলের দিকে যে আপনি যাদের সম্পদ আপনার থেকে বেশি, উপর স্থানের যদি চিন্তা করেন তাহলে কখনো আপনি শুকরিয়া আদায় করে মৃত্যুবরণ করতে পারবেন। আপনার সারা জীবন নাই নাই নেই শোনা যাবে। এজন্য যতটুকু আছে, যে অবস্থা আছে সে অবস্থাতেই শুকরিয়া আদায় করবে একজনের, তিনি হলেন আল্লাহ। ভালো আছি আলহামদুলিল্লাহ, খারাপ আছি আলহামদুলিল্লাহ, টেনশনে কাটতেছে আলহামদুলিল্লাহ, পরীক্ষায় ফেল করছে আলহামদুলিল্লাহ, পাশ করছে আলহামদুলিল্লাহ, সর্বাবস্থায় শুকরিয়া আদায় করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার ভিতর বরকত দান করবেন। আমিন। আর প্রত্যেকে রিপ্লাই দিবেন কে কোথা থেকে, প্রত্যেকের রিপ্লাই দিব কে কোথা থেকে যুক্ত হচ্ছেন এই মুহূর্তে।
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا وتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. صدق الله العظيم. যাই হোক, বাবু মল্লিক যাই হোক লেখছে, আসসালামু আলাইকুম দাদা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন? আপনাকে এই লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য অন্তর অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাই। আরও কি কোথা থেকে যুক্ত হচ্ছেন লাইভ অবশ্যই কমেন্ট করবেন। আপনার কমেন্ট কিন্তু আমাকে উৎসাহিত করে। على خاتم النبيين لا نبي بعدي. বাবু মল্লিক লাগছে, দাদা আপনার বাড়ি কোথায়? ভাইয়া আমার বাড়ি হচ্ছে কলাপাড়া, কুয়াকাটা থানা, কুয়াকাটা থানার কুয়াকাটা যে সমুদ্র সৈকত আছে এর আগে বাজে কলাপাড়া থানাতে আমার বাসা। أعوذ بالله من الشيطان শাইখ আরকুম ও মুসলাফ, ও মুসলাফ মানে বুঝলাম, মুসলাফ। ভাই, আপনার কথা আমি বুঝি নাই। দ্বিতীয় যে কমেন্ট করছেন, অবশ্যই আবার কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার এতটুকু কথা, যখন কোনো ভিডিওকে আপনি সাপোর্ট করবেন, যখন কোনো ভিডিওতে আপনি কমেন্ট করবেন, সেই কমেন্টগুলা আপনার কিন্তু চিরজীবন থেকে যাবে। আপনি থাকবেন না দুনিয়ায়, কিন্তু কমেন্টগুলা থেকে যাবে। এমন কোনো কমেন্ট করবেন না যার দ্বারা আপনার কবরের ভিতরে ওইটার আলামত চলে যাবে। মানুষ মরে যাবে, স্মৃতি থেকে যাবে। মানুষ মরে যাবে, কথাগুলো রয়ে যাবে। মানুষ মরে যাবে, স্মরণে সব থেকে যাবে। মানুষ মরে যাবে, তার অস্তিত্ব দুনিয়াতে না থাকুক, কথাগুলো সব থেকে যাবে। প্রিয় দর্শক, আপনাদের থেকে এখন বিদায় নিয়ে চলে যাব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছোট ভাই হিসেবে আমার জন্য দোয়া করবেন। আজকে লাইভে রাইতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।